ওয়াও, <laughs> এই পালিয়ে গেল, পালিয়ে গেল। কাকা বাঁচাও।
আমি বয়ে গেলাম, চলে গেলাম।
সবাই এখানে বসে বসে সমুদ্রের ভিউ এনজয় করছে, দেখতে পাচ্ছ এখানে সবাই। তো মেনলি ভাই, তো অনেকে ভাবে ওই ওল্ড দীঘায় গেলে হয় ওল্ড দীঘায় কেউ স্নান করতে দেয়, ওখানে জোয়ারের যা টান, এইসব কথাবার্তা বলে। দেখো এখানে আমরা কুলফি খেতে দাঁড়িয়ে পড়েছি। এই যে কুলফি, ডিমের অমলেট একদম ভাজা গরম গরম, আর এখানে ডাল আছে, সাথে ঝুরঝুরে আলু ভাজা, ভাত, আর সাথে আছে কাতলা মাছের কালিয়া। তো ভাই লোক, এই ওই যে সমুদ্র, কোথায় আসতে হবে সমুদ্র দেখার জন্য? চলো। হ্যালো ভাই লোক, কেমন আছে তোমরা সবাই? আশা করি সবাই আছে ভালো। তো ভাই লোক, আজকে আমরা আছি দীঘার 3 নম্বর দিনে। তো আজকে আমরা সকালবেলা উঠলাম, উঠে ম্যাগি ট্যাগি খেয়ে আমরা কালকে রাত্রিবেলা এমন ঘুম দিয়েছি, এমন ঘুম দিয়েছি, এক ঘুমে সকালবেলা দেখি 10:30 বাজে। আমাদের আজকে লাস্ট দিন, যেহেতু আমরা তাড়াতাড়ি বেরোবো, একটু পড়ে যাচ্ছিলাম। তো এখান থেকে আমরা লাস্টের দিন আজকে একটু একদম সমুদ্রের মধ্যে ঝাপাঝাপি করবো, করে লাঞ্চ খাবো, রাত্রিবেলা ডিনারটা নেবো, নিয়ে 6:25-এর কান্ডারি এক্সপ্রেস ধরে সোজা বাড়ি। তো আমরা দেখতে পাচ্ছ ওখানে অনেক গ্যাং ফ্যাং দাঁড়িয়ে আছে, সবাই হেভি এনজয় করছে। আর আজকে সকালবেলা যা বৃষ্টি হয়েছে, সে বৃষ্টিতে আর মানে এমন ঘুম দিয়েছি, ঘুম পুরো একদম একবারে সকাল হয়ে গিয়েছে। তো আমরা 3 দিন 3 রকম ভ্যারাইটিতে স্নান করলাম। একদিন খুব রোদে স্নান করেছি, একদিন একদম মাঝামাঝি ওয়েদারে স্নান করেছি, আর একদিন খুব বৃষ্টিতে আজকে স্নান করবো মেঘলা ওয়েদারে। তো চলো যাওয়া যাক। এখন বাজে 1:12 কি 1:30 বাজতে যায় ওরকম, আর মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে। চলো, কেউ দেখে বলবে এখন 1:12 বাজে, মনে হচ্ছে না বিকেল 5টা বাজে। চলো যাওয়া যাক। এইবার একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি, মানে একদম স্বর্গের সমান জায়গা, যেখানে বসে বসে সমুদ্রকে একদম পুরো এনজয় করা যায় সারাদিন। তো চলো দেখা, আমরা স্বর্গের সিঁড়ি ধরে উঠতে উঠতে যাচ্ছি। উপরে সবার বসার জন্য জায়গা রয়েছে, দেখতে পাচ্ছ সবাই এখানে বসে বসে সমুদ্রের ভিউ এনজয় করছে। দেখতে পাচ্ছ এখানে সবাই বসে আছে। মোটামুটি এই বসার এগুলো নতুন বানিয়েছে, মানে যাতে বসে সমুদ্রের ভিউটা এনজয় করা যায়। পুরো একদম সামনে অবধি দেখো লোকজন সবাই বসে আছে, আর আমাদের গ্যাং মেম্বার রানা দেব বসে আছে, বসে বসে প্রেমিকার কথা ভাবছে সামনে সমুদ্রের দিকে তাকিয়ে। ওয়াও, দেখো এই বসে পড়লাম, এই সামনে বসে বসে সমুদ্র এনজয়। আর একদম হাওয়া পুরো গায়ে আসছে এখান থেকে। আর মানে এখানে বসে না, সন্ধ্যাবেলা বসে বসে এখানে চা আর ভাজা ভাজা খেতে হবে বসে, চপ ভাজা বলো যাই বলো। আর সেই মজা, সেই। এখানেই ঘুমায় পড়বো, তাই তো? এখানে 3-4 ঘন্টা ঘুমায়।
তুই একটা বেঞ্চে বসি, আমি একটা বেঞ্চে বসি,
হ্যাঁ, একদম সন্ধ্যে 6টার সময় উঠবো, 25 মিনিটে স্টেশনে চলে যাবো।
ট্রেন ধরে চলে যাবো।
তো চলো যাওয়া যাক। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি একদম। আর ওই সামনে দিয়ে সমস্ত রান্না বান্না, মাছ ভাজা বলো, সমস্ত ডাবের জল, কুলফি, এই সমস্ত জিনিস ওখানে বিক্রি হয়। ওখানে দোকানে আছে, দোকানপাটগুলো। আর হ্যাঁ, তোমাদের এটা বলে রাখি, এটা কিন্তু ওল্ড দীঘা, সবাই মনে রাখবে এটা কিন্তু ওল্ড দীঘা। আগে অনেকেই তো জানে না যে নাকি অনেকে ভাবে ও ওল্ড দীঘায় গেলে হয় ওল্ড দীঘা কেউ স্নান করতে দেয়, ওখানে জোয়ারের যা টান, এইসব কথাবার্তা বলে। এবার কাঁকড়া, ভাঙা কাঁকড়া পড়ে রয়েছে, মানে ভালো মতনই কিন্তু লোকজন স্নান করছে ভালো পরিমাণে। মানে এখানে আবার এখানে বসার জায়গাও আছে, কেউ যদি স্নান করতে না চায়, বসে বসে খালি পায়ে জল লাগাতে চায় তাও লাগাতে পারে, সেই অপশানটাও এখানে করে দেওয়া আছে। তো সব মিলিয়ে আমি মনে করি নিউ দীঘাতে এত হিঞ্জি, এত লোক, ওখান থেকে আমি মনে করি ওল্ড দীঘাটা অনেক বেটার হয়েছে আগের থেকে। তো ভালোই লোক আছে এখানে, এমন না যে ওল্ড দীঘা বলে লোক কম, তা একদমই না। এখানে দেখো ভালো লেভেলের কিন্তু লোক আছে। আর ওই সামনের দিকটা তোমাদের যেমন বললাম, ওই সামনের দিকে কিন্তু লোকই নেই। এমন না যে ওখানে খুব জোয়ার বা কিছু যায় না, ওখানে লোকজন বেশি হেঁটে অত দূর যেতে চায় না, ওই কারণেই ওখানে লোক নেই। কিন্তু আমরা যারা যেতে চাই তারা কিন্তু যেতে পারি স্নান করার জন্য। যারা ফাঁকা নিরিবিলি থাকতে চাই তারা ওইদিকে গিয়ে একা একা সিঙ্গেলে আমরা স্নান করতে পারি। এখানে মোটামুটি জোয়ার ওঠে 12:30 কি 1টা নাগাদ, কিন্তু আজকে ওঠেনি। কেন আজকে ওয়েদারের সব দিন তো সমান হয় না। আজকে যেহেতু ওয়েদারটা একটু হালকা আছে ওই কারণে দেখতে পাচ্ছ আজকে জোয়ার কম আছে, কিন্তু 12টা 12:30 বেজে গেলে পুরো জল এত অবধি উঠে আসে। এখন দেখো জল কোথায় আছে। আমরা আমাদের সমুদ্রে, বাচ্চা করছে স্নান করছে। এসে গেল, এসে গেল, এসে গেল, এসে গেল। কি ভেজে গেছি পুরো। কি হে প্রভু, কি ক্যা হুয়া? ওই যে সমুদ্র, কোথায় আসতে হবে সমুদ্র দেখার জন্য?
দীঘা চলো।
ঠিক আছে চলো।
有人。
আসছে আসছে, এসে গেল, ওরে এসে গেল। কোথায় আসতে হবে, কোথায় আসতে হবে?
দীঘা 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 আসো, দীঘা।
আসছে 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 আসো।
বলছি প্যান্টের মধ্যে আছে বালিশে। আসো দীঘা আসো।
ও কাকু বাঁচাও, কাকু বাঁচাও,
बहुत ही खराब पोजीशन है हमारा, सिलचर में फंसे हुए हैं हम लोग हमारे घर पे।
हम लोग गला में पानी है गाइस। हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
हे प्रभु।
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
দীঘায় এসে আমরা কি করবো?
देखिए, ये देखिए गामछा क्या हुआ?
কাকা বাঁচাও।
আমি বয়ে গেলাম, চলে গেলাম,
কোথায় বাঁচছিস?
উড়ে গেল, উড়ে গেল।
ও কাকা বাঁচাও। ওয়াও, এই পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। এই এটা এটা, এই যে, ওই নাও, নিয়ে যাও। ভালো লাগছে, ভালো লাগছে। তো ভাই আর স্নান ফান করবো না, এই বসে আছে এখানে এখন, বসে বসে বালিতে বসে আছি। আর আনা মাঝখানে গেছে, মানে মাঝখানে মানে গেছে একটুখানি ঢেউয়ের কাছে, আর আমি এখানে বসে আছি। আর বেশিক্ষণ বসবো না, বাড়ি যাব। প্রায় 2টো বাজতে যায়, গিয়ে আবার লাঞ্চ ফাঞ্চকে বিকেলের প্যাকিং গুছিয়ে বেরোতে হবে। 6:25-এ আমাদের কান্ডারি এক্সপ্রেস আছে, সেটাই ধরতে হবে দীঘা থেকে। তারপরে হাওড়া যেতে যেতে মিনিমাম রাত 12টা কি 10:30 এরকম বাজবে। 9:15 টাইম লেট করে ট্রেনটা। তো যাই হোক, সমুদ্রের স্নান এই পর্যন্তই, দেখা হচ্ছে। দেখো এখানে আমরা কুলফি খেতে দাঁড়িয়ে পড়েছি। এই যে কুলফি, কুলফি খেতে খেতে সমুদ্র এনজয়। তোমরা যদি ডাব খেতে চাও, ডাবের ওখানে অনলাইনের অপশন আছে। যারা যারা ক্যাশ নিয়ে আসবে না ভিজে যাওয়ার ভয়ে, ফোন আনবে ছবি তোলার জন্য, তখন তোমরা অনলাইনে পেমেন্ট করতে পারো ডাব খেতে গিয়ে। এখন আমরা বসে গিয়েছি লাঞ্চের জন্য। দুপুরবেলা আমাদের লাঞ্চ দেওয়া হবে, তো সেই খাওয়া দাওয়া করবো। করে আমরা একদম ব্যাকপ্যাক সব গোছানো কমপ্লিট। এখান থেকে খাওয়া দাওয়া করে সোজা চলে যাব নিউ দীঘায়। একটুখানি কিছু কেনাকাটা আছে, কেনাকাটা করেই তারপরে আমরা চলে যাব দীঘা স্টেশন। দুপুরবেলা আমরা লাঞ্চে বসে পড়লাম। দেখতে পাচ্ছ এখানে আছে মাছের মাথা দিয়ে, পুঁই শাক দিয়ে, উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি, ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, দারুণ। আর আছে এখানে আমরা নিয়েছি ডিমের অমলেট, একদম ভাজা গরম গরম। আর এখানে ডাল আছে, সাথে ঝুরঝুরে আলু ভাজা, ভাত, আর সাথে আছে কাতলা মাছের কালিয়া। তো ভাই লোক, এই সবই খাওয়া দাওয়া করে আমরা আর কি বিকেলের দিকে রওনা দেবো। তো আমরা একদম আমাদের দীঘা জার্নি এখানেই শেষ। সমস্ত গুছিয়ে গুছিয়ে নিয়ে, লাগেজপত্র নিয়ে, রাতের খাবার টাবার নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি স্টেশনের দিকে। আমাদের 6টা 25-এর ট্রেন। আর রানাও আছে, ব্যাগপত্র নিয়ে রানা, দেখো কত লাগেজপত্র হয়েছে, নিয়ে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। রানা কাঁদছিল, তারপরে ওকে অনেক ও ভ্যা ভ্যা করে কাঁদছিল, রানা বাড়ি যাবে না, তাই তো অনেক বুঝালাম, বুঝিয়ে এখন ওর বাড়ি নিয়ে যাচ্ছি। দেখা যাক কতক্ষণে বাচ্চা ছেলেটা ঠিক হয়। ঠিক আছে, তাহলে রাখছি, দেখা হচ্ছে একদম স্টেশনে গিয়ে। তো মেনলি এখন আমাদের লাস্ট ডেস্টিনেশন শেষ হলো। লাস্টে আমরা চলে আসলাম এখন আপাতত দীঘা স্টেশনে, দেখতে পাচ্ছ। আর এখানে মোটামুটি আমাদের আজকের মতো ঘোরা এখানেই শেষ। আর ছেলেপেলে নিয়ে আমরা এখন ট্রেনে উঠবো। আমাদের ট্রেন আছে 6টা 25-এ, কিন্তু ট্রেনটা লেট করে ঢুকতে ঢুকতে বাজবে 7টা 7। তো সেটাই ধরে আমরা বাড়ির দিকে যাব। যেতে যেতে এই ট্রেন লেট করতে করতে মিনিমাম 12টা বাজাবে। সুতরাং আমরা আজকের মতো বাড়ি ঢুকতে পারবো না, ঢুকতে ঢুকতে কালকে সকাল হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো লাগলে করে দাও চ্যানেলটা বকাত করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট দাওয়াকে।